প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান Su-Shastho e Martial Art দেখার জন্য। আজ আমরা এসেছি ঢাকা বনশ্রীতে। এখানে বাংলাদেশ wadokai karate do নিয়মিত karate র প্রশিক্ষণ হয়ে থাকে। আমাদের আজকের প্রশিক্ষক আমি আব্দুল শুক্কুর আলী শিকদার। আমরা ফার্স্টে কিছু দৌড় দিই, দৌড় দিই এই কারণেই যাতে আমাদের বডিটা গরম হয়। বডিটা গরম হওয়ার পরে যে কোনো এক্সারসাইজ করতে, মার্শাল আর্টের যে কোনো কলা কৌশল করতে আমাদের সুবিধা হয়, আমাদের মাসেলগুলো ইজি হয়ে যায়। শুরুতেই আমরা কিছু দৌড় দিব। আমরা এখন কিছু পায়ের এক্সারসাইজ করব, কারণ martial আর্ট করার জন্য পাটাকে শক্তিশালী করতে হয়, যার জন্য আমরা পায়ের বিভিন্ন ধরনের এক্সারসাইজ আমরা এখন দেখাবো। আমরা এখন কিছু বেসিক ট্রেনিং দেখব। বেসিক ট্রেনিংয়ের ভিতরে কিছু পায়ের কিক এবং হাতের পাঞ্চ এবং ব্লক। চলুন তাহলে আমরা এখন আমাদের বেসিক ট্রেনিংগুলি আমরা দেখি। H Hip Sun Ship Go রুক, শিচ, হাচ, খো, জো, ইয়ামে, স্কেপ, রে, ইয়, স্কেপ, রে, ইয়, কামাদে, মাইগিরি চোদান কাউন্টের সাথে সাথে। হ্যাঁ, এইচ, নিপ, সান, শি, গো, খেদানা কেন, রুক, শিচ, খাই, হাচ, খো, জো, মাতে, এইচ, নে, সান, শিপ, গো, রুক, শিচ, হাচ, খো, জো, মাতে, ইয়ামে, স্কেপ, রে, রে, ইয়, আমাদের চোদান মাইগিরি, এইচ, হিপ, সান, শি, গো, রুক, শিচ, পাওয়ার, হাচ, খো, জো, স্কেপ, রে, ইয়, এইচ, নে, সান, শিপ, গো, রুক, স্পিডে, শিচ, সামনে, হাচ, সামনে, খো, জো, স্কেপ, রে, আমাদের ফ্রি কিক, এইচ, নে, সান, শিপ, গো, রুক, শিচ, খাই গো, হাচ, খো, জো, স্কেপ, রে, আমাদের এইচ, হিপ, সান, শি, গো, রুক, শিচ, হাচ, খো, জো, স্কেপ, রে, আমাদের এইচ, হিপ, সান, শি, গো, রুক, শিচ, হাচ, খো, জো, স্পিডে, রে, ইয়, আমাদের জোদান মাশিগিরি, এইচ, নে, সান, শিপ, গো, রুক, শিচ, হাচ, খো, জো, স্কেপ, রে, ইয়, কিজারে খামাইতে রেডি, আমাদের এইচ, হিপ, সান শি আর উপরে গো রোক পারিজান শিচ হাজ খো জো মাশিকির জোদান এইচ নিপ সান শিপ গো রোক শিচ হাজ খো জো কামাদে ওশিরো মাশিগিরি এইচ নি সান she go রোক শিচ হাজ খো জো। Leg change. H ni san she go রোক শিচ হাজ খো জো। ইয়ামে।
আমার ছেলে এবং মেয়ে উক্ত karate প্রতিষ্ঠানে বহুদিন যাবৎ karate শিখতেছে এবং ওরা দেশের অভ্যন্তরে এবং দেশের বাহিরে বিভিন্ন karate প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সুনামের সাথে গোল্ড মেডেল অর্জন করেছে। আমি চাবো ভবিষ্যতে আমার ছেলে এবং মেয়ে আন্তর্জাতিক এবং দেশীয় জাতীয় পর্যায়ে খেলাধুলা করে গোল্ড মেডেল অর্জন করে উক্ত ক্লাব এবং দেশের জন্য যেন সুনাম বয়ে নিয়ে আসতে পারে।
আমরা এখন কিছু বেসিক ট্রেনিং দেখাবো, যে ট্রেনিংগুলি করার জন্য দুজন প্রয়োজন হয়, একজন অ্যাটাক করে, একজন ডিফেন্স করে। আমাদের এই অ্যাটাক এবং ডিফেন্সটি আমাদের মার্শাল আর্টের প্রয়োজন হয় এবং বাহিরে নিজের সেলফ ডিফেন্সের জন্য প্রয়োজন হয়। তাহলে আমি আগে পার্টনার নিয়ে আমি দেখাবো, এরপরে আমাদের শিক্ষার্থীরা করবে। অ্যাটাক করলে কিভাবে ডিফেন্স করতে হয় এবং কোথায় অ্যাটাক করতে হয় সেটি আমরা দেখাচ্ছি। এইচ আমরা ব্লক করতেছি এবং অ্যাটাক এখানে করতেছি। এইচ রে ইয়ো রে এইচ নি সান she go rho শিচ আমরা এখন দেখাবো আমাদের উপরে পাঞ্চ করে, সেই পাঞ্চটি আমরা কিভাবে ব্লক করে আমরা ডিফেন্স করব। চলুন সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখি। স্লো এইচ এইচ আরে সেম এইচ নে, আবার জান কুসুদাচ্ছি সান she go রোক শিচ হাস হো জো ইয়ামে স্কেপ রে। এখন আমরা দেখাবো উপরে যদি কিক করে সেই ক্ষেত্রে আমাদের কি ধরনের ডিফেন্স হবে এবং কি ধরনের অ্যাটাক হবে, আমরা সেটি প্র্যাকটিক্যালি দেখি। একদম স্লো। এইচ এইচ সা এইচ এইচ নে সান she go রোক শিচ হাস হো জো। সবাই মিলে কাতা করব। কাতা অর্থাৎ ছায়া ফাইট। তাহলে চলুন আমরা সবাই মিলে একটি কাতা করি। স্কেপ রে। প্রথম কাতা, কাতা এইচ নিপ এইচ নে এইচ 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 নিপ সান এইচ নে এইচ নে H H H H H H H নে। কাতা হলো ছায়া ফাইট, যেটা আমাদের নিজের প্র্যাকটিসের জন্য যে ফাইটের প্রয়োজন সেই ফাইটটাকে বলা হয় কাতা কিংবা ছায়া ফাইট বলি আমরা। চলুন তাহলে আমরা সেই কাতা দেখি।
আমার ছেলে মোহাম্মদ জারিফ এবং মেয়ে হচ্ছে জারিন। ইন্ডিয়াতে এই যে সম্প্রতি একটা প্রোগ্রামে ওপেন ইন্টারন্যাশনাল সোতোকারা কাপে গিয়ে ওরা স্বর্ণপদক প্রাপ্ত হয়েছেন, ইনশাল্লাহ ভালো খেলেছেন। তো এটা ওদের ভবিষ্যতের জন্য খুবই ভালো একটা উদ্যোগ। আমি মনে করি পড়ালেখার পাশাপাশি শারীরিক সুস্থতার জন্য এবং মেধা বিকাশের জন্য মার্শাল আর্টটা মতো একটা খেলা খুবই গুরুত্বপূর্ণ।
আমরা এখন karate র যে ফাইট হয় সেই ফাইট দেখব। এই ফাইটের নিয়মগুলি হয়ে থাকে ওয়ার্ল্ড karate ফেডারেশন, যেটাকে আমরা ডাব্লিউ কে এফ বলি, সেই ডাব্লিউ কে এফ এর নিয়মে এবং জাপান karate ফেডারেশন নিয়মে সেই ফাইটগুলি আমরা চালাবো। আমার ডান পাশ যে রেড সাইড সে এক পয়েন্ট পেয়েছে। আকা চোরানজিকি ইয়োকপ, আকা আরো এক পয়েন্ট পেয়েছে। আমার বাম পাশ ডান পাশ নিচে পড়ার কারণে একটি পাঞ্চে তিন পয়েন্ট। ওই পন আকা জোদানগিরি পন, আকা উপরে কিক মারছে যার জন্য তিন পয়েন্ট পেয়েছে। যাবে আকা চোদানজিকি ইয়োকপ, আকা পয়েন্ট বেশি যার জন্য আকা রাইট সাইড সে জিতে গেছে। আকা নুকাচ আও ফার্স্ট অ্যাটাক বাম পাশ নিচে পাঞ্চ করছে। আও খুব আও সেন্সো রেড এবং ব্লু দুই পাশে পয়েন্ট পেয়েছে। আকাও খুব আও খুব রেড সাইড মাঝখানে কিক, তার জন্য দুই পয়েন্ট। আকা চোদানগিরি সরি আও খুব ব্লু আবার ওয়ান পয়েন্ট।
Yamap! Out Shodanjuki Yokop! Blue আবার on point. Shimit! Yame! Red side আবার মাঝখানে কিক। আকা সরি Shimit! Last. Yamap! আকা চুই। আকা জড়াই ধরার কারণে ওয়ান ফাউল। Shimit! Yame! Ao blue side on point. Yokop! Shimit! Last. Yamap! Ao no catch. Ready. Sumo Shimit! Yamap! Red এবং ব্লু একসাথে পয়েন্ট পেয়েছে। আঘাত চোদান খুব আউট চোদান খুব Shimit! Yame! Out চোদান খুব আও সেন্সো ফার্স্ট অ্যাটাক। Shimit! Yamap! আঘাত চোদান খুব আউট চোদান খুব Shimit! Yamap! Red side উপরে কিক করার কারণে সে তিন পয়েন্ট। আকা ইপন Shimit! Yamap! Red side one point. আকা ওকপ Shimit! Yamap! Red side one point. আকা ওকপ Shimit! Yamap! আকা চোদান Yokop Shimit! Yame! Shimit!
যাবে। আবার ফার্স্ট অ্যাটাক, আগাও খুব শিবির যাবে, আগা চৌদান দিকে খুব রাইট সাইড আবার অন পয়েন্ট, আগা কাচ আগা পয়েন্ট বেশি উইনার।
আমার ছেলে মোহাম্মদ আদনান আরাবি এই ক্লাবে প্রায় দুই বছর ধরে প্র্যাকটিস করছে। উনি লেখাপড়ার পাশাপাশি এই ক্লাবে নিয়মিত প্র্যাকটিস করছে এবং জাতীয় পর্যায়ে বিভিন্ন ক্লাব টুর্নামেন্টে বিভিন্ন জেলায় অংশগ্রহণ করে সে পাঁচটি গোল্ড এবং পাঁচটি সিলভার পেয়েছে। আমি মনে করি যে আমাদের দেশের বাচ্চাদের লেখাপড়ার পাশাপাশি শারীরিক ফিটনেসটা খুব দরকার। শুধুমাত্র মেধা দিয়ে উন্নত লাইফ লিড করা যায় না, এখানে পরিশ্রমটা একটা বড় বিষয়। তো আমি মনে করি যে সব বাবা মার উচিত যে তাদের সন্তানদেরকে এই মার্শাল আর্ট প্রশিক্ষণের সুযোগ করে দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আমরা এখন দেখব একটি কিক মেরে তিনটি টালি ভাঙা। এই টালি ভাঙা আমরা নিজেরা বাসায় বসে আমরা ট্রাই করব না, এটা করার জন্য অনেক প্র্যাকটিস করতে হয়, অনেক দিন ধরে এটা নিয়ে সাধনা করতে হয়। আমাদের টালি ভাঙা দেখাবেন আমাদের এই ক্লাবের সহকারী প্রশিক্ষক মোহাম্মদ তানজিম। চলুন তাহলে আমরা দেখি তানজিমের এক কিক মেরে তিন টালি ভাঙা। দর্শক, আমরা এখন দেখব মাথা দিয়ে হিট করে টালি ভাঙা। আর এই টালি যিনি ভাঙতেছেন আমাদের ক্লাবের সহকারী প্রশিক্ষক মোহাম্মদ সগির শিকদার। চলুন তাহলে আমরা দেখি মাথা দিয়ে হিট করে টালি ভাঙা। সগির ভাই, এই যে আপনি টালি ভাঙতেছেন, এই টালি ভাঙা কতদিন ধরে প্র্যাকটিস করতেছেন?
টালি ভাঙা প্র্যাকটিস করতেছি আমি প্রায় বিশ বছর,
বিশ বছর। এই পর্যন্ত আপনি কতবার টালি ভাঙছেন?
এ পর্যন্ত আজকে বিশতম।
karate শিক্ষার্থী কিংবা সাধারণ লোক আছে, তাদেরকে এই টালি ভাঙাটা এটাকে কিভাবে করতে হবে?
যারা নতুন ভাঙতে চায় তাদেরকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না। প্র্যাকটিস করতে হবে, সাধনা করতে হবে, তারপরে এটা কার্যকর হবে। সেজন্য ভালো একজন ওস্তাদের কাছে যেতে হবে, নিজে নিজে একা করলে হবে না, রপ্ত করতে হবে।
প্রিয় দর্শক, আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ প্রান্তে। আগামীতে দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো আর্টের উপরে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত মার্শাল আর্টের চর্চা করুন। আল্লাহ হাফেজ।